আসসালামু আলাইকুম। খাস পর্দাশীল মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে আবারও চলে এসেছি। আপনারা জানেন Bikroy Hut পরিপূর্ণ পর্দার জন্য অনেকগুলো ডিজাইন নিয়ে কাজ করে, তার মধ্যে টপ সেলিং হচ্ছে আমাদের এই মুত্তাকিন বোরকা। জিলবাবের মেজারমেন্ট একটু দেখেন, আমি আমার গায়ের সাথে ধরেছি, দেখেন জিলবাবটা কতটা লম্বা। আমরা লাইভ ভিডিও করে সেল করি নিজেদের লোকেশন থেকে, যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও চাইলে সেম ভাবে দেখে শুনে নিতে পারবেন। দুইটা লেয়ার থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের, সাইজের ডিস্টেন্স থাকবে, ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন। থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে, এবং ফ্রি সাইজের লুপ থাকবে, যেটার মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শনটা রয়েছে। চেরি ফেব্রিক্সের তৈরি। এটার বাকি আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখালাম এটা হচ্ছে জিলবাব, দেন আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু এটা খাস পর্দাশীল বোরকা, চোখ ঢেকে রাখার জন্য এটার সাথে দিচ্ছি এই থ্রি লেয়ারের নিকাব সেটটা, যেটার মধ্যে তিনটা লেয়ার থাকবে, প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সের। এটার ফার্স্টে আপনি পাবেন হচ্ছে এই নোজ নিকাবটা। দেখেন নোজ নিকাবের সাইজ, এটা হচ্ছে সিঙ্গেল নোজ নিকাব, রাউন্ড শেপে থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে লুপ অ্যাটাচ করা থাকবে, ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এইটার ব্যাক প্যানেলে আপনি পাবেন এরকম দুইটা লেয়ার, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম দুইটা লেয়ার আপনি পাবেন, যেগুলো সেম চেরি ফেব্রিক্সের, ফুল কাভারেজ ফ্রি সাইজের, সাইজের একটু ডিস্টেন্সে থাকবে, যেটা দেখতে খুব গর্জিয়াস। আর চোখ ঢাকার ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা আদায় করতে পারছেন। এটার সাথে দিচ্ছি সিঙ্গেল নোজ নিকাব। অনেকে হচ্ছে চোখ ঢাকার ক্ষেত্রে আপনারা হচ্ছে শুধু নোজ নিকাব ইউজ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই নোজ নিকাব আর জিলবাবটা পরে সেক্ষেত্রে চোখটা খোলা থাকবে, আপনি এইভাবে এটাকে ওয়্যার করতে পারবেন। লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করতে পারবেন। এটার গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সের গ্রাউন্ড, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, অনেক বিশাল ঘের থাকবে। এটা ওয়্যার করার পর কুচি পড়বে, আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কুচিগুলো ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এখানে হচ্ছে জিপার থাকবে, জিপারটা দেখিয়ে দিচ্ছি, বডিতে জিপার থাকবে, ব্ল্যাক কালারের জিপার। এটা স্লিভসটা দেখেন, স্লিভসটা খুবই চমৎকার, শার্ট হাতার খুবই স্ট্যান্ডার্ড একটি আউটলুক আপনি এখান থেকে পাবেন। দুটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন এবং রাফেল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। খাস পর্দাশীল চার পাটের মুত্তাকিন বোরকা অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন গুলিস্তান ঢাকা পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।